সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবর মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে Cashlink5 পেমেন্ট দিচ্ছে না কেন। আপনাদের অনেকের রিকোয়েস্টের পর কিন্তু আমি এই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে এসেছি। তো এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে বুঝিয়ে দিব যে Cashlink5 পেমেন্ট করতেছে না কেন এবং পেমেন্ট করবে কিনা। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো ভিউয়ার্স, অনেকে আমাকে বলতেছেন যে ভাই Cashlink5 withdraw দিচ্ছে না কেন, মানে পেমেন্ট করছে না কেন। তো ভিউয়ার্স, আমি যদি এখন আমার কন্ট্যাক্টে যাই, মানে অ্যাকাউন্টে আসার পর তারপর আপনার এখান থেকে যে অ্যাকাউন্ট উইথড্র অপশন, এখানে যদি আমি একটি ক্লিক করি, তারপরে এখান থেকে দেখুন আমার কিন্তু বিডিটি অলরেডি সিলেক্ট আছে। তো ভিউয়ার্স, অনেকের ফোনে যে দেখুন এখানে কিন্তু মিনিমাম উইথড্র অ্যামাউন্ট লেখা আছে 9500 পয়েন্ট। তো ভিউয়ার্স, অনেকের ফোনে কিন্তু এখানে 1500 পয়েন্ট দেখাচ্ছে। তো ভিউয়ার্স, অনেকে কিন্তু 1700 1800 পয়েন্ট দিয়ে ট্রাই করতেছেন যে মানে আপনাদের পেমেন্টটা হচ্ছে না, আপনাদের উইথড্রটা হচ্ছে না। তো ভিউয়ার্স, Cashlink5 কিন্তু সবার ফোনে এখন পর্যন্ত 9500 পয়েন্ট এটা শো করতেছে না, সবার ফোনে কিন্তু এটা 1500 পয়েন্ট শো করতেছে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনি মানে 9500 পয়েন্ট হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, এর নিচে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। আপনার ফোনে 1500 দেখাবে, কিন্তু আপনি এখান থেকে মিনিমাম 9500 পয়েন্ট হলে আপনি এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি যদি আমার উইথড্র হিস্টোরিটা দেখাই, এই যে এখানে দেখুন উইথড্র অর্ডার নামে একটি অপশন আছে। উইথড্র অর্ডারের উপর যদি একটি ক্লিক করে দেই, তো ভিউয়ার্স দেখুন ইতিমধ্যে কিন্তু আমি একটি পেমেন্ট নিয়েছি 9631 পয়েন্ট, মানে 11 তারিখে আমি পেমেন্টটা নিয়েছি। এর আগে আমি অনেকবার ট্রাই করেছি কিন্তু 9500 পয়েন্টের নিচে উইথড্র করতে পারিনি। তো ভিউয়ার্স, এখানে অনেকের ফোনে কিন্তু 1500 পয়েন্ট দেখাবে এবং আপনাকে কিন্তু এখানে 9500 পয়েন্ট হলে উত্তোলন করতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো যে 9500 পয়েন্টে কত টাকা দেয়। তো ভিউয়ার্স, অনেকে কিন্তু ভাবতেছেন যে ভাই Cashlink5 এখন পেমেন্ট কম দিচ্ছে কেন, টাকা দিচ্ছে না কেন। তো ভিউয়ার্স, Cashlink5 হচ্ছে আগের মতোই রয়েছে, মিনিমাম পয়েন্টে আপনাকে 102 টাকা করে দিবে, শুধু তারা পয়েন্টের লিমিট বাড়িয়েছে। আগে প্রতি নাম্বারে প্রতি ঘন্টায় দিতে হচ্ছে 10 পয়েন্ট, তো এখন দিচ্ছে হচ্ছে 40 পয়েন্ট। তো সেম একই 40 পয়েন্ট দিয়ে পয়েন্ট বেশি হচ্ছে, কিন্তু টাকাটা সে আগের মতোই দিচ্ছে। 9500 পয়েন্টে আপনি টাকা পাবেন হচ্ছে 102 টাকা। তো ভিউয়ার্স, অনেকেই আপনারা যদি এখানে কাজ করতে চান তাহলে কাজ করেন। আমি আপনাদেরকে বলে দিলাম 9500 পয়েন্টে আপনারা কত টাকা পাবেন। 9500 পয়েন্টে কিন্তু আপনারা 2 টাকা পাবেন, বিকাশ নগদে 102 টাকা পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে তারাও জানতে পারে Cashlink5-এ উইথড্র হচ্ছে না কেন।